Hello friends, welcome back to my channel Soma's Beauty Life. এই আস্তে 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 আমি মরে যাই। বন্ধুরা, বন্ধুরা, ও বন্ধুরা, বন্ধুরা, আমি এত মিথ্যেবাদী, এত মিথ্যেবাদী, আমি এত জোচ্চোর, আমি এত জোচ্চোর বন্ধুরা, সব কল বেরিয়ে গেল বন্ধুরা, সব কল রেকর্ড বেরিয়ে গেছে আমার, বুঝলেন বন্ধুরা? ও বন্ধুরা, তোমরা কে কে শুনেছো বন্ধুরা? ও বন্ধুরা, কি রে, ওই কোথায় গেল? কত সাহস না তোর, কত সাহস তো কোথায় গেল তোর সাহস গুলান? কোথায় রেখে এলি সাহস গুলান? বেলুনের মধ্যে পিন ফুটে গেছে, ফুস ফুস, আর কত কামাবি? এই দেখো, এই দেখো আঙ্গুরের থোকা, খাও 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 খাও, না দেবো না, খাও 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 খাও, না দেবো না। এমনি করে করে আর কত কামাবি ভিউজের ভিখারি? কি রে ভিখারি, ভিউজের ভিখারি। ম্যাডাম, সবাই বলে আমার এখানে যে সবার নাম নেয়, আমার নাম একটু নেন না আপনি। ম্যাডাম, মাঝে মাঝে আমার নামটাও একটু নেবেন। হ্যাঁ ম্যাডাম, কিছু মনে করলেন না তো ম্যাডাম? কিছু মনে করলেন না তো? আচ্ছা, আপনার ওই দলের যারা আছে না, ওই যে কি কি নাম, ওরা খুব গালি দেয় জানেন তো ম্যাডাম, খুব গালি দেয় ওরা। আমি না একদম সতী সাবিত্রী, আমি না যারা প্রেগনেন্ট মহিলা তাদেরকে অভিশাপ অভিশাপ দিয়ে দিয়ে, অভিশাপ দিয়ে দিয়ে, গালি দিয়ে দিয়ে ভিডিও করি জানেন ম্যাডাম। আপনি জানেন না ম্যাডাম, সব জানবেন। সবার কাছে আপনার ওই সব সাকরেদদের কাছে সবার কাছে চলে গেছে তো, আপনার প্রিয় মানুষদের কাছে চলে গেছে। আমি কোনোদিন আপনার প্রিয় হতেই পারলাম না ম্যাডাম, কোনোদিন হতেই পারলাম না। সেই জন্যই তো এই আঙ্গুরের থোকা খা, আঙ্গুরের থোকা করতে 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 আমি এই পর্যন্ত এলাম। এই 4-5টা ইয়েতেই আমার একটু একটু দেখতে পেলাম, একদম মরে গেছিলাম। আপনার ফটো যখন আমি থাম্বনেলে চেটাতাম একটাও ভিউজ হতো না, বুঝেছেন ম্যাডাম?
আপনার ওই পিকটা যখন থাম্বনেলে দিতাম তখন একটাও ভিউজ হতো না, কিন্তু আপনার বিপক্ষে এখন গিয়ে আবার কি ভিউজ, কি ভিউজ, লোকে সব ওত পেতে শুনতে আসছে, কি জানি কি হয়েছে, কি জানি কি হয়েছে। আরে আমি তো গাদ্দার, আমি যে থালায় খাই সে থালায় আমি হাগি, মানে পটি করি। আমার এমনিই নামটা পটিতা, এমনিই নামটা পটিতা, মানে পটিকে আমরা যেটা বলি সেইটা, বুঝেছো তো? আমার গায়েও গন্ধ, মুখেও গন্ধ, আমার স্বভাবেও গন্ধ, সব কিছুতেই শুধু আপনারা গন্ধই পাবেন, বুঝেছেন? এবারে আমি একটু এলাম বন্ধুরা, এবার অন্য মানুষ আসছে, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এসেছি সেই পটিতার দুশ্মন, এই পটিতার দুশ্মন, হ্যাঁ পুরনো দুশ্মন, পুরানো পুরানো। এই পটিটাকে যে না চেনে, এই পটিটাকে, এই গুটাকে যারা না চিনবে সে মায়ের এখনো পেটে জন্মায়নি, জন্মায়নি। এতই সতী সাবিত্রী যখন তুই, তাহলে এতদিন টাইম নিলি কেন রে? এতদিন টাইম নিলি কেন? প্রথম দিনেই বিড়ালটা কেন মারলি না? কিসের স্বার্থ জড়িয়েছিল রে? কিসের স্বার্থ? হ্যাঁ, অন্যকে বেজম্মা বলবি, অন্যর বাচ্চা পেটে মরে যাবে বলবি, এইগুলো নোংরামি নয়? এগুলো নোংরামি নয়? মায়ের কাছে মাসির গল্প শোনাতে গেছিলিস কি রে চুকলিখোর? এই চুকলিখোর, তুই মিথ্যেবাদী, চুকলিখোর, চোর, গুন্ডা, ডাকাত, কোনটা তুই নয়? ভিখারি, পয়সা লোকের কাছে ভেক দ্বারা, ভেকতা ভ্যান তারা মেরে মেরে পয়সা নেওয়া, মিষ্টি কথা বলে বলে যেটা নেওয়া সেটা নেওয়া, এইগুলোতে তো তুই মাহির। এখন আবার ওই ন্যাংটা সোংটাদের সাথে মিশছিস, এবার একটু ন্যাংটামি কর, এটা বাকি আছে তো। তুই তো এমনি দোলানি দালানি যা করার করে নিয়েছিস। ভিগি ভিগি রাত মে টিপি টিপি বর্ষা পানি মে ভিগি ভিগি শরীর ভিগিয়ে তুমি ওই দশাশই শরীর এই বৃষ্টির জলে ভিজিয়ে, হ্যাঁ এদিক ওদিক এদিক ওদিক নাচিয়ে, ছোট লোক বাড়ির ছোট লোক মেয়ে, ছোট লোক বউ। তেল দিতে গেছিলে, তেল খায়নি না, তেল বিক্রি হয়নি, তেলটা বিক্রি হয়নি, ওই জন্য এত গরম। তো কোথায় বন্ধুরা? ও বন্ধুরা, তোমরা কেউ শুনতে পেয়েছো? তোমরা কেউ শুনতে পেয়েছো? এই যে মাতাল বুড়িটা, এই না আমাকে, আমার পার্লার আছে তো সেই জন্য আমাকে নাপিত বলে, ও মদ খায় তাই আমি মাতাল বুড়ি বললাম। মাতাল বুড়ি প্রতিদিন টানে বন্ধুর বরেদের সাথে, বুঝতে পেরেছো? বন্ধুর বরেদের সাথে মাতাল বুড়ি এইটা টানে, তার মানে যারা ডেলি এইটা টানে, হ্যাঁ, তাদের কি বলে? মাতাল বুড়ি। যাদের পার্লার থাকে তাদের যদি নাপিত হয় তাহলে যে মদ খায় সে তো মাতাল।
মাতলামি করুক বা না করুক, যাদের প্রফেশন লোক দিয়ে কাজ করায় তাদেরকে বলছে, প্রফেশনকে বলছে নাপিত, এই ঝিয়ের মেয়ে আর কি, যার মা ঝিয়ের কাজ করে সে আর কি বা বলবে বলো? হ্যাঁ, মা সতীন নিয়ে ঘর করেছে, আর মেয়েও আবার সতীন নিয়ে ঘর করে, বুঝলে কি না বন্ধুরা? সতীন নিয়ে ঘর করে। একে এ চোরকে বলে চুরি কর, আর গৃহস্থকে বলে এই সজাগ থাক, এ আবার অন্যের বিচার করতে আসে। আরে এই কথাগুলো যদি একটা স্বচ্ছ মানুষ বলতো না, তবু ভাবতাম হ্যাঁ ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়, কুছ তো হ্যায়, কুছ তো হ্যায়। বাট আমাদের কিছু হয় না, আমরা কিছু ভাবি না। আমি জানি তো কে বলছে কথাগুলো, বলছে কে, এটা তো ভাবুন। আরে এই মিথ্যেবাদী জোচ্চোর মহিলাটি বলছে, মিথ্যেবাদী জোচ্চোর একদম গাদ্দার, এটা সেই মহিলা, বুঝেছেন? টালি ইয়েতে গেছিল, ওই কি বলে ওটা, দক্ষিণেশ্বরে গিয়ে মারপিট করে এসছে। এ হচ্ছে গুন্ডা, কিন্তু ভীতু, এত ভীতু, এত ভীতু। হ্যাঁ রে, তুই নাকি ভয় পাস না? তাহলে এত ভয় পেয়েছিস? কারা কারা তোকে ধমকেছে, কারা কারা তোরা চমকেছে? তুই যে গেছিলিস আমাকে ধমকাতে চমকাতে, তারপরে তুই নিজেই ধমকানি খেয়ে বাড়ি চলে এসেছিস, মনে আছে? মনে আছে মিথ্যে কেস নিয়ে? কে দু নম্বরই বল এবার, মিথ্যে কেস নিয়ে কে গেছিল, কে ধমকাতে চমকাতে গেছিল? তুই করিসনি? এখন তোকে তোর সাথে হচ্ছে বলে খুব জ্বালা ধরেছে না? তুই ধমকাতে চমকাতে যাসনি? আমি কেস করব, আমি কেস করব, গোষ্ঠী কিলাই তোর কেসের, কেস করব, তোর নামে করব। এখন এখন তোর পিছন পিছন কটা যাচ্ছে তাই দেখ, তোর পিছন পিছন কটা যাচ্ছে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, নোংরা কথা, হোটেলে যাওয়া, মেয়ে সাপ্লাই দেওয়া, সব আছে তথ্য, সব তথ্য আছে, এটা ভেবে রাখবি। অন্যান্য মেয়েদের সাপ্লাই করা, বিজনেস করা, তোরই ভয়েস ওটা, ঠিক আছে? ওই জন্যে না কারোর পোল খুলতে আসবি যখন ভাববি নিজের পোলটাকে শক্ত করে বাঁধতে হবে, তোর পোল যাতে কেউ না খুলতে পারে। তোর পোল এত ঢিলা, এত ঢিলা, ও তো এমনি টানলেই ফুস পোল খুলে যাবে। যারা গালি দেয় তারা তোদের মতো নোংরা না, অনেকেই গালি দিয়ে করে, সবাই পারে না তাই করে না, সবার সাপোর্ট নেই বাড়ি থেকে, পরিবার থেকে সাপোর্ট পায় না বলে অনেকে দিতে পারে না। যা যা ক্রিয়াকর্ম ওয়াইটিতে হয় অটোমেটিক মুখ থেকে বেরিয়ে যায় অনেকে, কিন্তু তোদের মতো স্বভাব চরিত্র নোংরা, একজনা তো কুল্লাম খুল্লা নেংটি, একটা তো নেংটি, আর তুই নেংটির সাথে হাওয়া দেওয়া ন্যাংটা, বুঝেছিস? তুই ছুপা রুস্তম ন্যাংটামি করিস, তোর ন্যাংটামি হ্যাঁ, কাকে নিয়ে যাবি বলেছিলিস হোটেলে? বল। সব আছে, সব দিয়ে দিচ্ছি জায়গা মতো, জায়গা মতো পৌঁছে গেছে। আরও ক্লিয়ারভাবে শোনাবে দেখবি, আরও ক্লিয়ারভাবে যে তুই কাদের সাপ্লাই করতিস পয়সা নেওয়ার জন্যে। আর এখানে তুমি সতী দেখাচ্ছ, মানে কিছু পাওনি। কি পাসনি রে? এই <laughs> বল, কি পাসনি? কি পাসনি বল? পাইনি সাপ্লাই, মানে ওখানে তুই ভেবেছিলিস অনেক কিছু পাওয়া যাবে নাকি? তুই যেগুলো এক্সপেক্ট করেছিলিস সেইগুলো তুই পাসনি। তোর দরকার ছেলে, তোর দরকার মানি, তোর দরকার জিনিস, মানে এইগুলো তুই পাসনি, তোকে দেয়নি বা তোকে দেয়নি, দুটোর মধ্যে একটা। সেই জন্য এত গায়ে লেগেছে। তুই যদি এতই প্রতিবাদী হতিস, তুই প্রথম দিনই প্রতিবাদ করতিস, <laughs> প্রথম দিনই প্রতিবাদ করতিস। 3 মাস পর কেন, 2 মাস পর কেন বল, সেই জবাবটা আগে দিবি। 2 মাস পর কেন? আর তুই যদি ভয় না পাস, তুই এত যখন তোর মধ্যে ওভার কনফিডেন্ট, এত যদি তোর মধ্যে সাহস, তাহলে তুই ভয় পেয়েছিস কেন রে? যখন ফোন করেছে কাঁদছিলিস কেন রে? এত কাঁদছিলিস কেন রে? দুঃখ তোর মধ্যে, দুঃখ। তুই যে চোরের মায়ের কত বড় গলা করেছিস আমাদের তো জানতে বাকি নেই। দিনের পর দিন পোকিং, দিনের পর দিন চুকলি, এই চুকলিবাজির জন্যেই এর সাথে সবার এই হয়ে গেছে, এই চুকলিবাজি। বুঝেছেন বন্ধুরা? এ হচ্ছে নাম্বার 1 চুকলিখোর, নাম্বার 1 মিথ্যেখোর, মিথ্যেবাদী মহিলা। এটা কে কি করেছে সব তো সময় হলে সব সামনে আসবে, সব সামনে আসবে, চিন্তা করার কোনো কারণ নেই। বাট আপনারা 5 দিন ধরে কেউ জানতে পারলেন কি শোনাতে চেয়েছিল ও কি বোঝাতে চেয়েছিল? শুধু ভিউজ কামানোর জন্যে এই মহিলা উঠে পড়ে লেগেছে। আজ থেকে 6 দিনের আগে ভিউজ দেখুন 60টা, 50টা, 40টা। এখন দেখছে যে ম্যাডামের ছবি চিপকেও তো ভিউজ হচ্ছে না, এরপর ম্যাডামের বিপক্ষে বলে এমন একটা তোপ ফেলবো, সব হুড় হুড় করে আসবে আমাকে দেখতে। ব্যাস, লোক পেয়ে গেছে। আমি ভিডিও প্রাইভেট করব না, আমি ভিডিও তুই করবি না, তোর ঘাড় করবে। তোর ভিডিও যদি প্রমাণ করতে না পারিস, তোর ভিডিওতে যা আছে, তুই ভিডিওতে যা বলেছিস সেগুলো যদি প্রুভ করতে না পারিস, তোর তো যা হবার হবেই, সেটা তো বাদই দে। তোর ভিডিও প্রাইভেট করতে হবে। তোর লোভ, তোর লালা নোলা, তোর নোলা জিভ এমনি করে কেটে দেওয়া হবে। এত নোলা, তুই ভিডিওতে যে কথাগুলো বলেছিস উইথ প্রুফ দিবি, প্রুফ দিবি।
প্রুফ যদি দিস, হ্যাঁ মানবো যে হ্যাঁ দাম আছে, দাম আছে। আর যদি প্রুফ দিতে না পারিস, তোর যা হবে তো হবেই, তারপরে তোর ভিডিও তোকে প্রাইভেট করতে হবে, তোর নোলা বার করে দেবো। ম্যাডামকে তো বলবো, ম্যাডাম আপনি ভালো মতো জানেন, আপনাদের গ্রুপেও সবাই জানে যে ও যেগুলো বলেছে কতটা সত্যতা আছে কি আছে। আমরা গ্রুপে ছিলামও না, জানিও না, কিচ্ছু জানি না আমরা, আপনারা ভালো মতো জানবেন। অথবা ওর ভিডিওগুলো যদি প্রাইভেট করাতে হবে, যেমন অনেক ভিডিও আমাকেও প্রাইভেট করতে হয়েছে, আমার ভিডিও প্রাইভেট করতে হয়েছে, তাহলে ওরটা হবে না কেন? ওর ভিডিও প্রাইভেট হবে না কেন? অনেকেই ভিডিও প্রাইভেট করতে হয়েছে, অনেককেই, ঘোড়াকেও করতে হয়েছে, অন্যায় করেছে ঘোড়াকেও ভিডিও প্রাইভেট করতে হয়েছে। ওর যদি এটা সত্যি অন্যায় হয় তাহলে ভিডিও প্রাইভেট হবে, আর যদি মনে হয় না এর মধ্যে কিছু জল মেশানো আছে তাহলে ভিডিও প্রাইভেট হবে না। দেখবো কার মধ্যে কি আছে বৃত্তান্ত। হ্যাঁ, এত দম ওর যে ভিডিও প্রাইভেট হবে না, উইদাউট প্রুফে মানুষের নামে অ্যালিগেশন দিয়ে যাচ্ছে। হ্যাঁ, যদি ওর প্রুফ থাকে তো দেখাক প্রুফ, সেই দেখানোর হিম্মতও নেই। ভিডিও বলছে প্রাইভেট করবো না, তাহলে আমার সময় কি করে ভিডিও প্রাইভেট করানো হয়েছিল? আমি তো সেটাই বলবো। আমার সময় তখন আমি প্রীতমদের নিয়ে ভিডিও করেছিলাম, তখন আমাকে বলা হয়েছিল ভিডিও প্রাইভেট করতে, আমি দেন অ্যান্ড that তখনই ভিডিও প্রাইভেট করে দিই। এই নোলা আমার এত বড় নয়, ঠিক আছে? আর ছোট লোক বাড়ি থেকেও আসেনি যে আমি ওই না আমি করব না, আমার ভিডিও প্রাইভেট হবে না, আমার ভিডিও আগে নয়। এইসব মহিলাদের ভিডিও আগে, আগে ভিডিও আগে পয়সা, তারপরে সব। এমনিতে তো সব বিকা হুয়া মাল, হরেক মাল বিকা হুয়া, বুঝেছেন? ম্যাডামকে বলছি এটা। তো যাকে পারবেন তাকেই দলে ঢুকিয়ে নিয়েছিলেন, ওই জন্যে আজকে এই দিন। এইসব মানুষ তো কি বলবো আর, আপনি তো চিনবেন না নতুন, আর যারা আপনার সাথে আছে তাদেরকে আমার শুধুমাত্র একজনের সাথে একটু আধটু কথা হতো, আর দুজনকে তো আমি চিনি না সেইভাবে। ও বলছে আমি ঢুকেছিলাম বলে জানতে পারলাম। হ্যাঁ, তুই তো ঢুকেছিলিস বলে ওখান থেকে কুড়িয়ে ব্যাগে করে নিয়ে এসছিস চুরি করে। এই চোর চোর, ওই জন্যই তো ঢুকেছিলিস। তুই তো চুরি করতেই ঢুকিস, লোকের বাড়ি ঢুকিস চুরি করতে, লোকের দোকানে ঢুকিস চুরি করতে, লোকের গ্রুপে ঢুকিস চুরি করতে। তুই তো চোর, বুঝতে পেরেছিস কেন বলছি চোর? আমি জানি। তুই ঢুকিস সূচ হয়ে ঢুকে এরকম ফালা করে দিয়ে বেরোনো পাবলিক তুই, কিন্তু তোর যা শরীর সেটা সূচ হয়ে ঢুকতেও তুই পারবি না। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস তুই? চল রাত্রির 8টায় দেখা হবে, আর কি কি পোল খোলা হবে দেখ তুই, wait and watch. চলো বন্ধুরা, টাটা, বাই বাই।